কি কি বলো, মার কাছে বলো, নুনু মার কাছে। না কাইন্দে না, শোনো তুমি আর একটু ঘুমাও, দেখো নুনু মা একটু পরে এসে পড়বো, আসো।
দেখলেন তো কিভাবে হুমায়রা কান্নাকাটি করতেছে তার নুনু মায়ের বাসায় যাবে। তো কি আর করার, হুমায়রার বাবা বলল মেয়ে এভাবে কান্নাকাটি করতেছে চলে চলে আসলাম হুমায়রার নুনু মায়ের বাসায়।
বলে তো যাও আয়
আসার পরে একটু রেস্ট নিলাম। আপু দেখি বিকালের নাস্তার আয়োজন করছে। আমি আসার আগেই আপু এই ময়দাগুলো ছেনে রেখেছিলেন ডিম চিনি দিয়ে, এখন বেলে মোটা মোটা করে এই তো এখন তেলে ভেজে নিচ্ছে।
আছেন
আর আপুর বুদ্ধি দেখেছেন, মনে হচ্ছে না এটা একটা টিনের বাড়ির রান্নাঘর, কিন্তু না।
আছেন
দেখেন আপু যেহেতু নতুন বাড়ি করেছেন, সবকিছুই যাতে চকচকা ঝকঝকা থাকে, নতুনের মতো থাকে, এজন্য তিনি পাকের রুমে এইভাবে করে টিন এবং কার্টুন দিয়ে ব্যাট দিয়ে রেখেছেন যাতে টাইলসগুলো নষ্ট না হয়। কার্টুন নষ্ট হলে ধরে ফেলে দেন এবং টিনটা ধুয়ে আবার রাখেন। এতে করে দুইটা সাশ্রয় হয়, এক টাইলস বেশি নষ্ট হয় না, আর একটা হচ্ছে যে টিনটা ধুয়ে ফেললেই হয়ে যায়।
এথেন আপ
আপনারাও চাইলে এভাবে আপনাদের পাকের রুমে অ্যাপ্লাই করতে পারেন এই বুদ্ধিটা।
টা তো
বুদ্ধিটা কিন্তু জোস, তাই না? চলেই তো এসেছি হুমায়রা নুনু মায়ের বাসায়। হুমায়রার কান্না দেখে আর থাকতে পারিনি।
আপনি
ওইদিকে পিঠা ভাজছিলেন, পিঠা বলেন বিস্কিট বলেন যাই বলেন না কেন ভাজছিলেন। আর এইদিকে আমি এক কাপ গরম গরম চা বানিয়ে নিলাম।
কারণ আর
একটু পরেই আমার লাইভ লাইভে যাওয়ার আগে এক কাপ চা খেয়ে নিলে এনার্জিও থাকে, মাথা ব্যথাটাও হয় না। আর আজকে এই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম।
আর।
আরও নিউ নিউ ব্লগ আসছে আপুর বাসায়। আল্লাহ।